হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এক কেজি গোশ গরু মাংস নিয়ে এসেছি, বেছে নিচ্ছি। আর যে ছাটছুট ফেলছি ওগুলো আমার মিম খেয়ে নিচ্ছে। তো পাশে থাকেন আর সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন ভালোবেসে। আমার যে সকল আপু বন্ধুরা আমাকে লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি এই মাংসটা সাধারণভাবে কষিয়ে নিচ্ছি, একদম খুব সাধারণভাবে সুন্দর করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে আগে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে টিয়ে পরিষ্কার করে। আর বসে আছি কিন্তু এই শীতের ছাদে, খুব সুন্দর মিষ্টি রোদ, মিষ্টি রোদে বসেছিলাম। তো কিছু পেঁয়াজ এখানে ভেজে নিচ্ছি, পেঁয়াজ কেটে রেখেছিলাম আমি, সেগুলো সুন্দর করে ভেজে নিব বাদামি কালার করে। মাংস রান্নাতে যে দিতে হয় আমি সব উপকরণগুলো একসাথে সব গুছিয়ে নিয়েছি। আর এখন আমি এক এক করে সব পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন বাদামি, একদম বাদামি রঙ করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু পেঁয়াজ আবার তিতো হয়ে যায়। তো যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি পাবেন আর এভাবে রান্না করবেন, গরুর মাংস কিন্তু খুব টেস্ট হবে। যে কোনো মাংস যদি আপনারা বেশি করে কষিয়ে নেন তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। লবণ ঝাল ভালোভাবে ভিতরে ঢুকে আর খুবই টেস্টি হয় মাংসটা রান্না। তা আমি এখানে যা যা উপকরণ লাগে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ভাজা, আদা রসুন পেস্ট করা সব আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আন্দাজেই দিই সবসময়, বাসাতে যখন আমি রান্না করি তখন আন্দাজেই দিই। আমি এখানে আন্দাজে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে কষাচ্ছি, আপনারা ঠিক সেম সেম আমার ভিডিওটি ফলো করবেন, খেতে কিন্তু অসাধারণ। আমার মতো যদি আপনারা এই ফলো করে রান্না করেন, খেয়ে তারপরে বলবেন যে হ্যাঁ আপু সত্যি অনেক মজাদার হয়েছিল রান্নাটা। আমি তো আপনাদের ভিডিওর মধ্যে খাওয়াতে পারবো না, তো তাই আপনারা নিজেরাই আমার ভিডিওটা ফলো করবেন, করে এভাবে রান্না করবেন, দেখবেন অসাধারণ লাগবে। তা আমি এখানে খুব করে কষিয়ে নেব, যেহেতু গরুর মাংস অনেকক্ষণ ধরে না কষালে কিন্তু ভিতরে মশলা ঢুকবে না আর মশলাটা কাঁচা কাঁচা থেকে যাবে। অল্প কষালে কিন্তু মশলাটা কাঁচা কাঁচা থেকে যায় আর তখন মশলার একটা ঘ্রাণ বেরোয়। দে বন্ধুরা আমি এখানে অনেকক্ষণ ধরে কষাবো, কষিয়ে আমি দুই তিনটা, আমি খুব আবার আলু পছন্দ করি, তাই দুই তিনটা আলু আমি এর সঙ্গে অ্যাড করছি। আমার নাতনিও খেতে ভালোবাসে, এই কারণে আমি দুটো আলু কেটে দিয়ে দিয়েছি। আর নতুন আলু তো মাংসের সাথে খুবই মজবে। তা আমি এখানে আবারও কষাচ্ছি। গরুর মাংস মানে অনেকক্ষণ ধরে কষানো। এ আমি এখন সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে দিব। দেখেন আমার প্রায় কষানো হয়ে আসছে, আর কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে দিচ্ছি। আবার ফের ঢাকনা তুলে আমি দেখছি যে কেমন হলো, তেলটা উঠে আসছে কি না। আবারও একটু নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটা ভালো আসে। দেখতে পাচ্ছি আমার প্রায় কষানো অনেকটা এগিয়ে আসছে। আপনারা এটি ফলো করবেন আর পাশে থাকবেন, ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। অনেক কষ্ট করি, কষ্ট করে আপনাদের মন জোগানোর জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। তো মাংসটা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিলাম। ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল। দোয়া রইল। হাফেজ বন্ধুরা।